শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো, আমিও ভালো আছি। রেডি হয়ে গেছি, বোনের বাড়ি আজকে নারায়ণ পুজো, তাই জন্য যাওয়ার জন্য। তো একটু প্রসাদের জন্য মিষ্টি কিনে নিলাম, পুজো দেবো। গিয়ে দেখি ঠাকুরমশাই এসে গেছে, গুছাচ্ছে সব। আজকে যজ্ঞও হবে, তো ওই জন্য ওই যে বোন সেজেছে, দেখো খুব সুন্দর লাগছে।
বাহ, দেখাচ্ছে আমার কানের গলার পরে ভালোই ফ্যাশন মারছো। হ্যাঁ, সব আমার জিনিস।
এবার পুজো শুরু হবে, থাকো সাথে, পাশে থাকো, আমি কন্টিনিউ করছি ব্লগটা।
হ্যাঁ।
মাধব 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 চরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলমঙ্গল্যম বরদম শুভম নারায়ণ নমস্তে। নমস্তে ভগবতে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা। ইদমে শিবায়। ঈশ সাধ্যবিল্লপত্রं নমোত্রয়ম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় নমঃ। ত্রয়ম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ স্বাহা। ইদমে শিবায়। সাধ্যবিল্লপত্রं নমোত্রয়ম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা। ইদমে শিবায়। ঈশ সাধ্যবিল্ল ভোজ্যেভ্যো নমঃ। এতেভ্যো নমঃ পুণ্যপত্রানুকল্পো ভোজ্যেভ্যো নমঃ। এতেভ্যো নমঃ পুণ্যপত্রানুকল্পো ভোজ্যেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে এতেভ্যো নমঃ পুণ্যপত্রানুকল্পো ভোজ্যেভ্যো নমঃ। এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নমঃ। অগ্নির্দেবতা বৈ নমঃ। নমঃ অগ্নির্দেবতা বৈ স্বাহা। এষ শতবর্ষে ফলতাম্বুল নমঃ অগ্নির্দেবতা বৈ স্বাহা। এষ সর্বস্ব ফলতাম্বুল নমো অগ্নির্দেবতা বৈ স্বাহা।
পুজো সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। তারপরে ঠাকুরমশাইকে নিচে ছাড়তে গেল, একটু ঠাকুরমশাইকে জল মিষ্টি দিলাম। তারপর ঠাকুরমশাইকে ছাড়তে গেল ওরা, আমরা তখন ঠাকুরকে একটু একা ছেড়ে দিয়েছিলাম। তারপরে সিন্নি টিন্নি মাখিয়ে এই যে সব প্রসাদ নিয়ে বসেছি আমরা, এবার প্রসাদ খাবো। বোন ঠাকুরের দিকটা গুছালো, তারপরে বোনের বর আসলো খিচুড়ি বানাতে। দুপুরে গণেশ ঠাকুরকে খিচুড়ি ভোগ দেওয়া হবে। একদিনও খিচুড়ি ভোগ করেছিল না, তাই আমি বললাম খিচুড়ি ভোগ দে আজকে, তো ভালোই হবে, নারায়ণ পুজো আছে আজকে, গণেশ ঠাকুর খিচুড়ি ভোগ খাবে। তাই এই যে ভোগ দেয়া হয়েছে, পাঁচ ভাজা, এদিকে পনিরের তরকারি, চাটনি, মিষ্টি, মালপোয়া সব কিছু দেওয়া হয়েছে। দিয়ে এবার আরতি করা হবে একটু ঠাকুরকে ভোগ দিয়ে। আরতি করে এই যে নারায়ণ ঠাকুর আরতি হচ্ছে। তার ফাঁকে আমি তো শাড়ি পরেই ছিলাম, তা আমি ভাবলাম একটু ব্যালকনিতে গিয়ে ফটোশ্যুট করি, তাই ফটোশ্যুট করতে নিলাম। সেই ঢংটা তোমাদের সামনে আবার দিয়ে দিলাম একটু। তারপরে যথা মানে সময় ভোগ ঠাকুরকে দেওয়ার পরে আমরাও খিচুড়ি খেতে বসে গেলাম গরম গরম। তো খিচুড়ি লাবড়া খুব টেস্টি হয়েছিল, পাঁচ ভাজা ওই দিয়ে আমরা সবাই দুপুরে খাবার খেলাম।
শুরু করো, শুরু করো।
খিচুড়িটা এত টেস্টি বানিয়েছিল, ভোগের জন্যে বানালে মনে হয় সত্যিই এতই সুন্দর হয়। ঠাকুরের নাম করে বানালে দেখবে জিনিসটা আরও সুন্দর হয়ে যায় খেতে, এত সুন্দর হয়েছিল। আর এই তরকারিটা যেটা লাবড়া একটা বানিয়েছিল সব পাঁচমিশালি সবজি দিয়ে, ওটা এটার সাথে জাস্ট মানে দারুণ লাগছিল। তারপরে যাই হোক আমরা খাচ্ছিলাম, বোন আবার একটু ফটো তুললো কেমন হয়েছে বলার জন্য, কারণ ও আর ওর বর বানিয়েছে আর ওরাই খেতে দিচ্ছিল আমাদের।
মুখ বন্ধ হয়ে আসছে।
ওরা বললো পরে বসবে, তোরা খেয়ে নে। তারপরে বোন বসেছিল, তারপরে বললো আমারটাও একটু তোল। পরে খাওয়া দাওয়া শেষ হয়ে একটু গল্প গুজব করলাম। তারপর সন্ধ্যের সময় আরতি হলো, আরতি করে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো তোমরা জানিও।